না জেনে না বুঝে নিজের পেজের ক্ষতি কিন্তু আপনি নিজেই করছেন। শুধু নিজের পেজের ক্ষতিই করছেন না, উল্টে আমাদের পেজেরও ধুমধাম 12টা বাজিয়ে দিচ্ছেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কয়েকটা দিন ধরে আমি একটা জিনিস খুব বেশি খেয়াল করছি যে আপনারা নিজেদের পেজের ক্ষতির সাথে সাথে আমাদের পেজেরও ক্ষতি করছেন। কেন বলেন তো? এভাবে কাজ করলে কি কোনোদিনও আপনাদের কাজে সফলতা আসবে? আমি একটা ভিডিও আপলোড করি, সেখানে আমার ভিউ থাকে হয়তো একটা দুইটা, আমার কমেন্ট থাকে সেখানে 10-15টা। এটা যদি হয়, একটা ভিডিও আপলোড করলাম, সেই ভিডিওটা পুরাটা না দেখেই আপনি একটা কমেন্ট করে দিলেন। একটা ভিডিও পুরোটা না দেখে কমেন্ট করা মানে আপনি এটা রেগুলার করছেন। রেগুলার করার ফলে কী হচ্ছে, আপনি কমেন্ট ব্লক খাচ্ছেন। আর এই কমেন্ট ব্লক আপনি একদিন, দুই দিন, তিন দিন যদি বারবার এভাবে খেতে থাকেন, ফেসবুক থেকে আপনার পেজটা রেস্ট্রিকশন করে দেওয়া হবে। তখন কিন্তু আপনি আর মনিটাইজেশন হাজার মানে কান্না করলেও পাবেন না, ঠিক আছে? এই কমেন্ট ব্লক আপনি বারবার যদি খেতে থাকেন। একটা মানুষ একটা ভিডিও আপলোড করলে সেখানে পুরাটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হয়, বারবার কমেন্ট করতে হয় না। এই কাজগুলো করার ক্ষেত্রে আপনি পুরোটা ভিডিও না দেখে কমেন্ট করার জন্য আপনি কমেন্ট ব্লক খাচ্ছেন, আর এদিকে আমার ভিডিও পুরোটা না দেখে আপনি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আমার ভিডিও রিচ আস্তে আস্তে কমে যাচ্ছে। কারণ এখানে এভাবে আপনি যার ভিডিওতে কমেন্ট করবেন তারও ক্ষতি হবে, আপনার এখানে নিজেরও ক্ষতি হবে। আসলে কী লাভ হলো বলেন এভাবে কাজ করলে? আবার অনেকে দেখি আমাকে ইনবক্স করে, আপু আপনাকে ফলো দিছি, ফলো ব্যাক করেন। ভাই, আপনাকে আমার ফলো ব্যাক করতে হবে কেন? আপনি যদি সাপোর্টিভ হন, আপনি যদি অন্য কারোর পাশে থাকেন, তাকে সাপোর্ট করেন, তার ভিডিওতে রেগুলার কমেন্ট করেন, সেই মানুষটার বিবেক থাকলে সে নিজেও আপনার ভিডিওতে রেগুলার কমেন্ট করতে আসবে। না হলে তো আপনি পরে আর তাকে সাপোর্ট করবেন না। যখন 5 দিন করার পর দেখবেন যে সে আর আপনাকে সাপোর্ট করছে না, তাহলে কি পরে আর আপনি তার ভিডিওতে কমেন্ট করবেন? করবেন না তো। তাই যার মাথায় বুদ্ধি আছে, যার ভিডিওতে আপনি রেগুলার কমেন্ট করছেন, সে অবশ্যই এসে আপনার ভিডিওতেও কমেন্ট করবে। তার জন্য আপনাকে ফলো ডান, ফলো ব্যাক এই ধরনের কথা বলতে হবে না। আর এই যে ফলো ডান, ফলো ব্যাক এই কথাগুলো বলে আপনারা যেভাবে নিজের ফলোয়ার বাড়াচ্ছেন, এই ফলোয়াররাও কিন্তু আপনাদের ভিডিও দেখে না, ঠিক আছে? আপনাদের ভিডিও দেখবে না, রেগুলার আপনাদের ভিডিওতে কমেন্ট করবে না। আর ভাই, ফেসবুক আমাদের তখনই টাকা দিবে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তখনই আমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবো যখন আমার ভিডিওতে ভিউ হবে। এখন ওই ফলোয়াররাও যদি আপনাদের ভিডিওতে গিয়েও সেম শুধু কমেন্ট করে, আপনার ভিডিও না দেখে, ভিডিওতে ভিউ না হয়, আপনি ফেসবুক থেকে ইনকামটা করবেন কিভাবে? তাহলে আপনি এই ফলোয়ার দিয়ে করবেন কি যদি আপনার ভিডিওতে ভিউ না হয়? আমাদের মেইন ফোকাস থাকবে ভিডিওতে ভিউ হওয়া। তাই এই কাজগুলো প্লিজ আপনারা পুনরায় রিপিটেড এই ধরনের কাজ করবেন না। একটা ভিডিও পুরোটা দেখবেন, তারপর সেখানে একটা গঠনমূলক কমেন্ট করবেন। আদারওয়াইজ এভাবে বারবার কমেন্ট করে কমেন্ট ব্লক খাবেন না। নিজের পেজও বাঁচান, সাথে অন্যের পেজও বাঁচান।